Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে 9টা বাজে, ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে গেছে, কারণ রাত্রি হলেই দেখছি ঘুমটা ভেঙে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। আর দিদিভাই এদিকে নিজের কাজে ব্যস্ত। দিদিভাই সকাল সকাল উঠে ঘরটা ঝাড় টাড় দিয়ে রান্না করতে ব্যস্ত হয়ে পড়েছে। দেখি আজকে দিদিভাই কি করছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এদিকে ডাল করছে, আর এটাতে কি দেবে? তেল দিয়েছো না?
আমাদের খাবার। তুমি তো খাবে না।
না, আমি খাবো না, চাউমিন টাউমিন আমাকে দেবে না।
হ্যাঁ,
চাউমিন করছে।
শুকনো মুড়ি দেবো তোমার।
এদিকে দিদিভাই চাউমিন করছে সকালের টিফিন। আর এদিকে হচ্ছে পটল আছে, পটল ভাজবে, ডাল হচ্ছে, আর কি হচ্ছে আজকে? ভাত, আলু ভাতে।
ভাত হয়ে গেছে।
ভাত, ডাল, আলু ভাতে। আর হচ্ছে পটল ভাজা। পাঁপড় আছে গো?
না।
একটাও নেই। চলো, এই আজকে টিফিন হবে, খাওয়া দাওয়া হবে।
ঘড়ির কাঁটা এখন 9টা 25। আমার রান্না কমপ্লিট। এই টিফিন নিয়ে আসলাম। দাদাভাই তো চাও খাবে না বলে দিয়েছে, ওর জন্য মুড়ি চানাচুর আর আমাদের চা। এখন একটু কাজ করছে। আর ছেলে এখনো আসেনি, ছেলের খাবারটা রয়েছে, ছেলে আসুক তারপরে। ছেলে বেরাচ্ছে এবার, আর দাদাভাই নিচে অলরেডি নেমে গেছে। এখন বাজে 10টা 29। নিচে ছেলে যাচ্ছে এখন। এই ছেলে বেরিয়ে গেল। আস্তে আস্তে যা। এবার দেখো আকাশ অন্ধকার করে এসেছে, সব ওপরে দিয়ে দেবো। আর ছেলে একটা গান চালিয়ে দিয়ে গেছে। আর এখানে সব গুছাবো। লেবু দিয়েছিলাম, হাফ খেয়েছে, হাফ খায়নি। পেয়ারা লেবু সব রয়েছে, এগুলো সব ইয়ে করবো। সকালবেলা বিছনা গোছানো না গোছানো সমান, আবার ইয়ে করতে হবে। চলো, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। ডাল আলু ভাতে আর করেছিলাম ডাল করেছিলাম, আলু ভাতে করেছিলাম, আর পটল ভাজা এই করেছি। আর চাটনি আছে, ওরা খেয়ে নেবে। আর দাদাভাই এই দিয়ে গেল আলু আর দুধ, এটাকে ফ্রিজে রাখবো। তো ঝটপট ঝটপট করে কাজগুলো করে নিই, তারপর পরে তোমাদের সাথে আসছি। দেখো দুপুরে তো আমি একা একাই খেলাম, ছেলে তো স্কুলে ছিল, তো একেবারে পড়ে টড়ে এই 6:40-এ ঘরে ঢুকলো। আর আমি করে নিয়ে আসলাম লাল চা, লাল চা করে নিয়ে আসলাম। এনে বাবু ধর, শুয়ে পড়েছে, একটু রেস্ট নিয়ে পড়তে বসে যাবি। চলো আবার পরে দেখাচ্ছে। আর বিকেলবেলা দেখি কি করি, কেন একটু আলু চচ্চড়ি করবো। আর ছেলে তো ভাত ডাল সব আছে, ও খেয়ে নেবে। আর একটু আলু চচ্চড়ি করে নেবো, রুটি, ব্যাস হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা বাজে 7:45, আর ছেলে নিয়ে আসলো ফুচকা। এনে
তুমি খাও, আমি খাবার খাচ্ছি, তুমি খাও। আরে একেবারে সব মেখে রাখো না।
এরম করে করে খা। আজ
কাটায় 10:30 বাজে, খেতে বসে গেছি রাতের খাবার। দেখো দুপুরবেলা ছেলে আজকে ভাত খায়নি বলে এই ভাত রয়ে গেছিলো, সেই ভাত আর ডাল আর আলুর তরকারি দিদিভাই করেছে। আর সকালে আলু ভাতে ছিল, ছেলে খাবে না বললো, ওই জন্য দিদিভাই খাবে। আর এদিকে ছোলা, এইদিকে তরকারি করেছে, এদিকে আম আলুর তরকারি, এদিকে আম কেটেছে।
আলুর তরকারি।
এবার এই আলুর তরকারি খাবো কী দিয়ে, সেটাও একটা কথা। ওই জন্য দিদিভাই আমাদের জন্য করেছে, যেহেতু ছেলে ভাত খাচ্ছে অ্যাজ ওয়েল আমরা খাবো রুটি। এই দেখো দিদিভাইকে একটা রুটি দিয়ে দিই, এখন খাবে, আর আমি দুটো রুটি নিয়ে নিই। কেন দিদিভাই খায় একটা রুটি, আমি খাই দুটো রুটি। আবার দিদিভাই যদি দুটো রুটি খায়, আমি খাবো তিনটে রুটি। এটা আমাদের কম্পিটিশান চলে, তাই তো বলো? আ দিদিভাই, ও দিদিভাই কিছু বলো।
সেই আবার লাইটটা আমার চোখের মধ্যে।
আচ্ছা না বলো, আরে লাইটটা ছাড়িয়ে দিই, কিছু বলো দিদিভাই।
কিছু বলবো না, ছেলেকে শাসন করো তাহলেই হবে।
এই দেখো ছেলে এখন ওদিকে টিভি চালিয়েছে, দেখো কোমর চুলো দেখে চুলকাতে চুলকাতে টিভি চালাচ্ছে। চলো গাইস খাওয়া দাওয়া করে নি, আর দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, আর সুস্থ থাকো, ভালো খাও। চলো tata, bye, good night.
Good night.